মেহেদি ভাই, এই ল্যান্সারটা ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দরভাবে কাস্টমাইজ করা হয়েছে। এটা কাস্টমার নিজে কাস্টমাইজ করেছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর এবং কি সিট কভার উনি নিজেই করেছেন?
জি জি জি।
আচ্ছা, এইটার মডেলটা কত ল্যান্সারের?
এটা হচ্ছে বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এবং মেহেদি ভাই, এটা কিন্তু খুবই সবার পছন্দের কালার lancer ক্ষেত্রে।
হ্যাঁ, ল্যান্সারের ক্ষেত্রে এটা খুবই পছন্দের একটা গাড়ি। আমরা যদি পিছনের সিটগুলো দেখি এবং সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
মেহেদি ভাই, গাড়িটা খুবই ফ্রেশ আছে এবং উনি সিট কভার কিন্তু করেছে, সিট কভার নষ্ট হয়ে গেছে এই বিধায় না, কিন্তু এটা করা হয়েছে মেইনলি হচ্ছে গাড়ি কালারের সাথে ওই কালার ম্যাচ করার জন্য।
আচ্ছা, এটা ম্যাচ ম্যাচ করে লাগিয়েছে।
জি
আচ্ছা, এটা তো তেলে ব্যবহার করা না?
জি, ফুললি অকটেন ড্রিভেন কার।
আচ্ছা, আমরা যদি দেখি স্পেয়ার টায়ার রয়েছে এটার সাথে। আচ্ছা, সো এটা পেপারস আপলোড কেমন পেয়েছেন?
এটা হচ্ছে ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপ টু ডেট রয়েছে।
সামনে পিছিয়ে কোনো কি অ্যাক্সিডেন্ট কোনো রয়েছে?
না মেহেদি ভাই, সামনে পিছিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি যদি টায়ার কন্ডিশন দেখেন, এখনো প্রত্যেকটা টায়ার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
যদি গেটগুলো যদি আমরা দেখি, প্রত্যেকটা গেটেই হচ্ছে খুব ডিজাইন করা হয়েছে।
জি, এবং মেহেদি ভাই, আপনার ড্রাইভিং সিটটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে। একটা গাড়ি ইউজের উপরেই কিন্তু ড্রাইভিং সিট, সাইড প্যাড এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, বাট এটাতে কিন্তু সেরকম কোনো লক্ষণ দেখছি না আমরা।
জি ওকে, সো আমার কথা হলো কি, এইটার কাস্টমার যখন গাড়িগুলো কিনতে আসে ওনারা না একটু চিন্তা ভাবনা করে যে সেকেন্ড হ্যান্ড, যেহেতু গাড়িটা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় অ্যানালাইজিং সেন্টারে বলেন বা টেকনিশিয়ানদের ওনারা চেক আপ করতে চায়, সেক্ষেত্রে আপনাদের তো এই শোরুমে এই সুবিধা আছে।
জি হ্যাঁ, হুম, অবশ্যই মেহেদি ভাই, এটা আমাদের থেকে এখন দশ লক্ষ টাকার গাড়ি কিনুক কিংবা এক কোটি টাকার গাড়ি কিনুক, আমাদের প্রত্যেকটা গাড়ি অ্যানালাইসিস সেন্টারে চেক করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হুম। আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে।
এটার প্রাইস আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমরা প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ টাকা, এটাই অলমোস্ট ফিক্সড প্রাইস, কিছুটা নেগোশিয়েবল পসিবল।
আচ্ছা, অনেকে তো আপনাদের শোরুমে অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথে, কিংবা আরো ইজি লোকেশন হচ্ছে এইচ এন এস সার্ভিস সেন্টারের অপোজিট সাইডে।